সম্মানিত বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাবো যে মাত্র 2 মিনিটের কাজ করে ন্যূনতম 10 থেকে 20,000 টাকার পেমেন্ট কিভাবে নেবেন। আমি ছোট্ট ছোট্ট করে ভেঙে ভেঙে প্রজেক্টগুলো দেখাচ্ছি এবং এই প্রজেক্টগুলো কিন্তু 100% পেমেন্ট করবে। অলরেডি এই সাইট থেকে আমি অনেকবার অসংখ্যবার পেমেন্ট উঠিয়েছি। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের কাজে। দেখতে পাচ্ছেন এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলের কাজের লিঙ্ক এবং আমাদের চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখন কি করবেন, আপনারা এই চ্যানেলে আসবেন, ডিসক্রিপশন থেকে আসার পরে এই যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করবেন। নতুন পুরাতন সবাই যারা নতুন আছেন, লিঙ্কে ক্লিক করার পরে অলরেডি আমি অ্যাকাউন্ট করে ফেলেছি, এজন্য আপনাদেরকে দেখিয়ে দিতে পারছি না, আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে নেক্সট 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 অপশন বলবে, ক্রিয়েট এ ওয়ালেট অপশন বলবে। আপনার ক্রিয়েট এ ওয়ালেট অপশানে চাপ দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, ক্রিয়েট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে রয়েছে 100টা ফ্রি, 100টা ফ্রি রয়েছে। এক একটা ফ্রি কয়েনের দাম আশা করা যায় 4 থেকে 5 ডলারের মতো হবে। এখন এটা পাবেন কিভাবে? একটা ইমোজি, দেখেন এখানে একটা ইমোজি অ্যাড করতে হবে। ইমোজি অ্যাড করার জন্য পাবেন 20টা। আর যারা নতুন আছেন তাদের অ্যাকাউন্ট ওপেন করার জন্য কিন্তু দিবে 10টা। যেহেতু আমি নতুন না, সেহেতু আমি ওই 10টা পাই নাই। ইমোজি অ্যাড করার জন্য পাবেন হচ্ছে আপনি 20টা। আর এই যে ফ্রি ডার্প ড্রুপ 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 ফ্রি ড্রোপ, অর্থাৎ ফ্রি ডোপ লিখে আপনি যদি একটা স্টোরি দেন তাহলে এখান থেকে পাবেন আপনি হচ্ছে 30টা। তাহলে 30 আর 20 হচ্ছে 50। আর আপনি যদি নিউ হন তাহলে পাবেন 10টা। এই হচ্ছে 60টা। এই 60টা হলে হবে। আর এই যে ডিপোজিট টোন, এটা আপনাদের দরকার নেই, আপনারা নতুন আসছেন তো আপনাদের এটা করা লাগবে না। তাহলে অন্তত এখান থেকে আপনারা যদি 60টা কয়েন পান, একটা যদি $5 করে হয়, তাহলে ন্যূনতম 20 থেকে 10-12 হাজার টাকা বা 10 থেকে 20 হাজার টাকার মতো পেমেন্ট আপনারা পাবেন আশা করা যায়। তো সেই জায়গাতে এটা কি কাজটা কি করবেন, যে দেখতে পাচ্ছেন যে আমি যে পোস্ট আছে, টেলিগ্রামে পোস্ট আছে, এই টেলিগ্রামের পোস্টের ডিসক্রিপশন বক্স আছে, বক্সে আমি ইমোজিটা দিয়ে দেবো। এবং ইমোজিটা আপনারা অ্যাড করবেন কিভাবে, দেখেন এভাবে ঢোকার পর এখানে এই যে একটা ছোট্ট তীর চিহ্নর মতো আছে, অথবা ব্যাকে আসবেন, আসার পরে এই যে ব্যাকে আসবেন, আসার পরে এখানে আসবেন, আসার পরে দেখেন <coughs> প্রোফাইল আছে, আপনাদের যাদের প্রোফাইল সেট করা আছে প্রোফাইল, অথবা না থাকলে এখানে একটা লেখা দেখা দেবে, লেখার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন যেখানে 3 ডট বাটন আছে, 3 ডট বাটনে চাপ দিবেন। তারপরে যে এডিট ইনফোতে চাপ দিবেন। এডিট ইনফোতে চাপ দেওয়ার পর আমি অলরেডি নিয়ে নিছি, তারপরেও আমি আপনাদেরকে অ্যাড করে দেখাচ্ছি যে ব্যাকে চাপ দিবেন এবং ওই ইমোজিটা কপি করে নিয়ে আসবেন। এই যে পেস্ট এই যে FREE free, এটা পেস্ট করে এসে এখানে এটা সেভ করে দেবেন। আর এটা কই থেকে পাবেন আমি আপনাদেরকে সেটাও দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমাদের বাংলা অনলাইন ইনকাম চ্যানেল, এই চ্যানেলে দেখেন এই কমেন্টে আমি কি দেখেন এই যে কমেন্টে ফ্রি লেখাটা দিয়ে রেখেছি, এইটা আপনারা জাস্ট এভাবে আঙুল দিয়ে চেপে ধরবেন। এই যেখানে কপি অপশন আছে, কপি অপশন করে আপনার প্রোফাইলে, এইটা আপনারা প্রোফাইলে এখানে এসে এই যে আমি আবার দেখাই দিচ্ছি, এডিট ইনফোতে গিয়ে এই যে এখানে আপনার ফ্রিটা অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে আপনি চলে আসবেন আপনার সাইডে, এখানে এসে আপনার হচ্ছে ভেরিফাইয়ের উপরে চাপ দিতে বলবে, ভেরিফাই করবেন, একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে 20টা ফ্রি আপনাকে দিয়ে দিবে। এবং পরবর্তীতে কি করবেন, পরবর্তী কাজটা হচ্ছে আপনারা আবার আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে এই যে দেখছেন কমেন্ট অপশন আছে, কমেন্ট অপশানে এই যে ফ্রি ডেভ লেখা আছে, ফ্রি ডার্ফ ডোরফ, আচ্ছা যাই হোক, এইটা হচ্ছে আপনারা কপি করবেন। কপি করার পরে কি করবেন, এই যে হট ওয়ালেটের মধ্যে আসবেন, হট ওয়ালেটের মধ্যে না, এটা কপি করবেন। কপি করার পরে কি করবেন, কপি করার পরে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে আপনার হচ্ছে প্রোফাইলে আসবেন অথবা ব্যাকে আসবেন, আসার পরে এই যে এখানে দেখেন স্টোরি দেওয়ার অপশন আছে, এই যে দেখেন, এই যে এখানে দেখেন অনেক মানুষ স্টোরি দিয়েছে, এখানে চাপ দিবেন, চাপ দিয়ে এখানে প্লাস স্টোরিতে চাপ দিবেন। আচ্ছা যদিও আমার দেওয়া আছে, যে কোনো একটা ছবি দিলেই হবে। আমার ক্যামেরা দেখা যাচ্ছে, ধরেন আমি এই ছবিটাই দিলাম, এই ছবিটাই দিলাম, দেওয়ার পরে এই যে এখানে দেখেন লেখার অপশন আছে, এই যে দেখুন এই যে এখানে লেখার অপশন আছে, যেটা কপি করে নিয়ে আসছেন, এই কপি করাটা এখানে জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করে এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে যে নেক্সট, নিচে দেখেন যে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে যেখানে পোস্ট স্টোরি বলতেছে, পোস্ট স্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার স্টোরিটা পোস্ট হবে। যে পোস্ট হওয়ার পরে দেখেন এখানে লেখা আসছে কি মাই স্টোরি, মাই স্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন হচ্ছে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনার এই যে আমাদের যে কাজ, সে কাজের সাইডে চলে আসবেন। কপি করার পরে কি করবেন, আপনারা আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসেন। আসার পরে যে এখানে জয়েনিং লিঙ্ক, এই জয়েনিং লিঙ্কে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন, আচ্ছা আমি আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছি, একটু লোডিং নিচ্ছে, আপনারা সময় সহকারে দেখবেন, একটু গুরুত্ব সহকারে। আর ভাই এই কাজটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু ভাই নিশ্চিত পেমেন্ট পাচ্ছেন, নিশ্চিত পেমেন্ট পাচ্ছেন। আপনারা কাজটা কমপ্লিট করতে পারলে নিশ্চিত। আচ্ছা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের সাইডে প্রবেশ করেছি। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এখানে একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কের এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে এখানে হচ্ছে আপনার যে কপি লিঙ্কটা নিয়ে আসছেন এখানে দিবেন, দিয়ে সারিয়ে আপনার এটা পোস্ট করে দিবেন। পোস্ট করে দিলে ওনারা 24 ঘন্টা সময় নেবে, 24 ঘন্টার পর আপনার ওয়ালেটে এটা অ্যাড করে দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
তাহলে এটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। এভাবে আপনারা কাজটা কমপ্লিট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার 100 ফ্রি কয়েন আছে। আপনারা এভাবে কি করবেন যে 20টা আর 30টা, আর যারা নতুন অ্যাকাউন্ট করবেন তাদের 10টা, মোট আপনারা 60টা কয়েন কালেকশন করে নেবেন। তাহলে কিন্তু আপনার এখান থেকে দেখবেন যে 10 থেকে 20,000 টাকার মতো কিন্তু আর্নিং হয়ে যাবে। তো কেউ মিস করবেন না ভাই, কাজটা কমপ্লিট করেন। ধন্যবাদ সবাইকে।